একবার এই মহিলাটি জাদুর তরমুজ কেটে তার ঘরে রেখে দেয়। কিছুক্ষণ পরেই সেই মহিলার ছেলে স্কুল থেকে চলে আসে। তো যখন ছেলেটি সেই তরমুজ খেতে যায়, তখন ছেলেটির আম্মু তাকে সেই তরমুজ খেতে নিষেধ করে, কারণ এই তরমুজ যেই খাবে তার পেটের ভেতর তরমুজের গাছ জ্বালাবে। কিন্তু ছেলেটি মনে করে এইসবই মিথ্যা কথা। তো এরপরে সেই ছেলেটি যখন সত্যি সত্যি তরমুজ খায়, তখন তার পেটে সত্যি সত্যি গাছ জ্বালায়। পরের দিন সে যখন ঘুম থেকে উঠে মুখ ধুতে যায়, তখন তার নাক চুলকাতে থাকে। এরপরে সে যখন তার নাকে হাত দেয়, দেখতে পায় সেখান দিয়ে তরমুজের গাছ বের হয়েছে। কিন্তু এখানেই শেষ নয়, তার নাক দিয়ে শুধু তরমুজ গাছ বের হতেই থাকে। তো এই বিষয়টি যখন তার আম্মু দেখতে পায়, তখন তার আম্মু তাকে অনেক বকে। তো তাকে বাঁচানোর জন্য তার আম্মু তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। তো যখন ডাক্তারের কাছে যায়, তখন শুধু নাক দিয়ে নয়, তার কান দিয়েও গাছ বের হয়ে যায়। তো এরপর ডাক্তার এসে তার নাকের গাছটি টান দিয়ে ছিঁড়ে ফেলে। তো এরপর সেই ডাক্তার তাকে বিভিন্নভাবে পরীক্ষা করতে থাকে। তখন ডাক্তার দেখতে পায় এই ছেলের সবকিছু আস্তে আস্তে তরমুজের মতো হয়ে যাচ্ছে। তো এরপর সেই ডাক্তার করে কি, অনেক বড় একটি কেচি নিয়ে আসে এবং তার শরীরে গজানো সমস্ত গাছ কাটতে থাকে। তো সেই কেচিতেও যখন কাজ হচ্ছিল না, তখন সেই ডাক্তার অনেক বড় একটি ইলেকট্রিক করাত নিয়ে আসে। আর এটা দেখে সেই ছেলেটি ভয়ে সেখান থেকে দৌড়ে পালায়। তো সে যখন ডাক্তারের কাছ থেকে দৌড়ে চলে আসে, তখন তার পেট তরমুজ হয়ে যায়। তো এই ছেলেটি যখন আবার দৌড় দেয়, তখন ছেলেটি পুরোপুরি তরমুজ হয়ে যায়। তো এরপর সেই ছেলেটি যখন সামনের দিকে তাকায়, সে তার সামনে অনেকগুলো খেলনা দেখতে পায়। তো সেই ছেলেটি তরমুজ হয়ে সেই খেলনাগুলোতে খুব আরাম করে খেলছিল। সেই খেলনার মধ্যে খেলতে খেলতে এক সময় সেই ছেলেটি আকাশের দিকে উড়ে যায় এবং সে আকাশ থেকে পড়ে সেই তরমুজটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। সেই পার্কে থাকা ছোট ছোট বাচ্চারা এরপর সেখানে চলে আসে এবং সেই তরমুজগুলো খেতে থাকে। তো সেখান থেকে যারা যারা তরমুজ খায়, তারা তারাই তরমুজ হয়ে যায়। বন্ধুরা, তোমরা কি কখনো বিচি সহ তরমুজ খেয়েছো? অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে।